নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেন ভিলেজ স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, পনির নিয়ে এসেছি। এই যে নিরামিষ যে কোনো দিনে এই যে আমি পনির নিয়ে এসেছি, পনিরটি রান্না করলে কিন্তু খুবই সুস্বাদু লাগে। কিন্তু পনিরটা আমি কিভাবে বানাবো, যে সুস্বাদুর কথা তো আমি বললাম, তাহলে আপনাদের এই পনির রান্নাটা দেখতে হবে। আর পনির যে আমি বানাবো সেটা কি দিয়ে? ক্যাপসিকাম দিয়ে, capsicum paneer বানাবো। তাহলে এই নিরামিষ পনিরটি বানালে কী লাগবে, খেতেও সুস্বাদু লাগবে, আর এর মাছ মাংস না থাকলে বাচ্চারা একদম চেটেপুটে পরিষ্কারভাবে খেয়ে নেবে। তাহলে আসুন আমি কিভাবে পনিরটি বানাবো আপনারা দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন। তাহলে আমি তো পনিরগুলো ছোটো ছোটো পিস করে কেটে নেব। আর এদিকে মা কাঁচা লঙ্কা, আদা, পাকা টমেটো এখানে ভিজিয়ে রেখেছি, চাল মগজ আর কাজু বাদাম, এগুলো মা শিলে বেটে দেবে। আর ক্যাপসিকামটা ছোট ছোট টুকরো করে কেটে নেবে। তাহলে নাও তুমি তাহলে এগুলো বেটে বেটে নাও। আর এদিকে আমি পনিরগুলো ছোটো ছোটো পিস পিস করে কেটে নেব।
ঠিক আছে, আমি তাহলেই কেটে নিই।
এখানে আমি পনিরগুলো বেশি বড় বড় পিস করব না, একদম মাঝারি মাঝারি সাইজের করব। তাহলে এর মধ্যে ঝাল লবণ ভালোভাবে ঢুকবে, তাহলে পনিরটা খেতেও ভালো টেস্ট লাগবে।
বন্ধুরা, এই ক্যাপসিকাম কাটার সময় এই বিচিগুলো বের করে ফেলতে হবে। বের করে ফেলে তারপরে শুধু ক্যাপসিকাম কেটে সুন্দর করে পিস করে করে রান্না করতে হবে। এই দেখো আমি কি সুন্দর করে করে পিস করতেছি। বিচিটা ফেলে দিছি, ফেলে দিয়ে যে এরকম করে সুন্দর করে করে ছোটো করে করে পিস করে করে রান্না করতে হবে।
দেখুন বন্ধুরা, পনিরগুলো আমি একদম মাঝারি সাইজে পিস পিস করে কেটে নিয়েছি। এবার এই পনিরটা আমি মশলা মাখিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি একটা সাদা খালি গামলা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এবার আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো জল। দিয়ে এই মশলাটা আমি এবার ভালোভাবে গুলিয়ে নেব। বন্ধুরা, আমি এবার যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম এবার তার মধ্যে আমি কেটে রাখা পনিরগুলো দেব, দিয়ে মশলার সাথে মাখিয়ে নেব। এবার আমি এই মশলার সাথে পনিরগুলো ভালোভাবে মাখিয়ে নেব। প্রত্যেকটা পনিরের মধ্যে যাতে পনিরের গায়ে মশলাগুলো যায় আমি সেভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, পনিরের তো মশলা মাখানো কমপ্লিট হয়ে গেছে আমার। এবার এই পনিরটি আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তাহলে আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আমি উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে কড়াইটাও বসিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো পনিরগুলো ভেজে নেওয়ার জন্য। এবার আমি পনিরের ঢাকনাটি খুলে নেব। খুলে পনিরগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি পনিরগুলো লাল লাল করে ভেজে নেব। এই পনিরগুলো ভাজা হতে থাকুক, ভাজা হয়ে যাক, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি কেমন ভাজা হলো। দেখুন বন্ধুরা, পনিরগুলো কি সুন্দর লাল লালভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের থেকে তুলে নেব। এই পনিরগুলো কিন্তু খুবই সফট আর বেশ নরম, আর খেতেও এই পনিরগুলো খুব সুস্বাদু হয়। তাহলে আমি এক এক
অনেক অনেক পনির আছে ভালো না।
আর এক এক করে তাহলে আমি এইভাবে প্রত্যেকটা পনির ভেজে নেব, লাল লাল করে নিয়ে তুলে নেব। তাহলে বন্ধুরা, আর বাকি যে পনিরগুলো আছে তাহলে আমি এভাবে সব পনিরগুলো লাল লাল করে ভেজে নেব। তাহলে আপনারা কি করতে হবে, আপনাদের আমার সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে কিভাবে আমি পনির ক্যাপসিকামটা রান্না করছি। বন্ধুরা, গরম তো ভালোই পড়ে গেছে, আমাদের এদিকেও খুবই গরম। বন্ধুরা দেখো, আমার পনির পনিরগুলো বেশ লাল লাল করে সব পনিরগুলো ভেজে নিয়েছি। আপনারাও ঠিক এই পনির ক্যাপসিকাম রান্না করার সময় এভাবে ভেজে নেবেন। এবার আমি কেটে রাখা টুকরো করা ক্যাপসিকামগুলো এই তেলেই ভেজে নেব। ক্যাপসিকামগুলো তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ক্যাপসিকামগুলো তুলে নেব কড়াই থেকে। ক্যাপসিকাম তো ভেজে নিয়েছি, ওই তেলে আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো।
এবার আমি দিয়ে দেবো কাজু আর চালমগজ বাটা, দেবো আমি টমেটো বাটা। দিয়ে টমেটোটাও ভালোভাবে মশলাটা মিশিয়ে দিয়ে দেবো বেটে রাখা আদা কাঁচা লঙ্কা। দিয়ে মশলাটি ভালোভাবে ভেজে কষিয়ে নেবো। আর মশলার কাপ দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য কিছুটা চিনি। দিয়ে সব কিছু ভালোভাবে আরও ভেজে নেব। বন্ধুরা, মশলা তো ভালো ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছি। এবার আমি পনির মাখানো যে মশলাটা ছিল এবার আমি দিয়ে দেবো কড়াইতে সেই জলটুকু। তরকারির ঝোল তো ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ক্যাপসিকামগুলো পনিরের মধ্যে দিয়ে ভালোভাবে পনির ক্যাপসিকাম একসাথে মিশিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পনির ক্যাপসিকাম তো পুরো রেডি। দেখুন বন্ধুরা, আমাদের তো capsicum paneer রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কিছুটা ঘি, দিয়ে এবার আমি নামিয়ে নেব। ঘিটা দিলাম, দিয়ে পনির ক্যাপসিকাম একসাথে ভালোভাবে মিশিয়ে দেবো, দিয়ে এবার আমি নামিয়ে নেব। মা বল,
ক্যাপসিকাম বিশাল লাগতেছে, এ বাদ দে খালি, মানে এত টেস্ট হয়েছে মনে হচ্ছে শুধু খেয়েই যাই।
অসাধারণ হয়েছে, অসাধারণ।
এটা ভাত, রুটি, রাইস যে কোনোর সাথে এই পনির ক্যাপসিকামটা খাওয়া যাবে। তার
হেভি। আচ্ছা,
সত্যিই খুব সুন্দর হয়েছে।
আর পনিরটাও খুব সুন্দর পনির, একদম নরম।
তাহলে বন্ধুরা আপনাদের কি করতে হবে, পিঙ্কি কিচেন ভিলেজ স্টাইলে আপনাদের সব সময় ফলো রাখতে হবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর আপনাদেরও কমেন্টের মাধ্যমে জানাতে হবে আপনারা কি রেসিপি দেখতে চান। তাহলে আজকের ভিডিওটা আমাদের এই অবধি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। টাটা।
টাটা।